ও আজকে তো অন্ধকার কেন হয়তো ভাই, গাড়ি এমন ভাবে চালাই দেবে, ভিডিও করতে যাই আবার ভাইরাল হয়ে যায় না যে তিনজন সহ নাই। এই চলো চলো ভাই চলো, এই দেখছো লগে লগে
তোমার লাগে কিন্তু পাইলটের অসুবিধা হয়।
না আমি কইছি ভাই আস্তে আস্তে আমরা একটু ঘুরি। মোরাই যে কাহারে বেলেগ থামাই গে মোরো। ব্রিজের লাইট দিয়ে এক পাশের তা জ্বলে ভাই, আর এক পাশের তা জ্বলে না তা। হ্যাঁ ভিডিও বানাইতে আছে, লং ভিডিও ছাড়তে।
বাউফলের সাথে আমরা যাচ্ছি বাউফল।
পাও ফেললে ওইও ঝামেলা পড়ে গেলাম না, পাও ফল তো বেরান বানাই দিয়ে আছি ভাই। তুমি বাউ ফেললে এত অপমান করতে পারো না ভাই। এই আমি চিন্তা করতেছি লাইট আর এক পাশে কি হয়েছে, আবার এদিক দিয়ে মিউজিক লাইট শুরু হয়ে গেছে, ঘটনাটা কি? ব্রিজটা
চাপাচাপি কর
কালো রাত,
করে করে না
বাকি সব লাইন গেছে ভাই, বুঝছো অন্ধকার পুরা। হ্যাঁ সব লাইন, ভার্সিটির লাইনও নাই, ভার্সিটির লাইনও নাই। কই
ভার্সিটি এরিয়ার লাইন
চলো যাও ভাই, চলো যাও, অন্ধকার। আমি কিন্তু এইরকমের অন্ধকার কোনো সময় দেখি না। আমি ভার্সিটির সামনে সবসময় লাইট থাকে ভাই, দোকানপাট মানে পুরোই কোনো কিছু হয়েছে নাকি ভাই?
স্ট্রং লাগাই দিবি, লাগাই
বিটি আছে ভাই, হুমানে মারিয়ে দাও। হ্যাঁ
আমার ম্যাম ইনসাল্ট করে, কিন্তু ইনসাল্ট করে পাইলটের ইনসাল্ট করতে আছে রীতিমতন।
না পাইলট শিখাইতেছি ভাই, আমি একটা গল্প শুনছি ভাই, বুঝছো?
কিন্তু
ওই বাসের ড্রাইভার মনে করো ভিড় দেখিয়া কইতেছে ওস্তাদ সামনে ভিড় আছে, হোমানে মারিয়ে দেন, ঠিক আছে? ওস্তাদেও তো দেশে হোমানে মারিয়ে গাড়ি মনে করো যে বেড়ে, ঠিক আছে? সত্য না মিথ্যে জানি না, তবে শুনছি ভাই।
চা কোন জায়গায়?
বামে যাবা, আস্তে আস্তে যাও ভাই, বামে যাবা।
মেয়া মোরে আর একটু স্লো করো ভাই। আমি কি ভিডিও ঠিকঠাক মতো করতে আছি? আরে সামনে ভাই চলো যাও ভাই, আমরা ডাইনে থামবো যে কোনো জায়গায়। একের করা না, করা না, করা না, একটু হালকা এর মধ্যে হয়। এই এই কাকায় আছে, কাকায় তো নাই আছে না, খাইলে বাড়তে কটি খাবা। তুমি আমার সাক্ষী রেখে বিয়ে করে এলো ভাই, ঠিক আছে? আমি সাক্ষী, মামলা যদি খাই খামু, সমস্যা নাই।
কত সময় খামো, এই সময় তুই ঘুমিয়ে থাকবি।
ঘুমানি থাকবো, আমার লই যাবা খাই গেলে। ভার্সিটি অন্ধকার, আমি এরকম অন্ধকার।